সবাইকে বাংলা নববর্ষের অনেক প্রীতি শুভেচ্ছা এবং আমার উপস্থিত বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আমিও ঠিক সেটাই বলতে চাইছিলাম যে আড্ডাটা আড্ডার মতো করেই হোক তাহলে। তো সেই আড্ডার মাঝখানে আমার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি কবিতা অমলকান্তি আমি পাঠ করে শোনাচ্ছি। অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে স্কুলে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিচ্ছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর। জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে মাস্টার হয়েছে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হয়েছে উকিল হলে এমন কিছু তার ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল। ধন্যবাদ।